যারা প্যারেন্টস রয়েছে তাদেরকে বসার জন্য তোমরা এখানে।
করবো যত তাড়াতাড়ি সম্ভব, অন্তত ডেপুটেশনে দিয়েও যাতে স্কুলটির পঠন পাঠনে যাতে স্বাভাবিকতা ফিরে আসে সেটা দেখার জন্য। তো আমি বেশি সময় নেব না, এদের অনেক আইটেম হয়তো বাকি আছে। আশা রাখি অন্যান্য স্কুলগুলো যেভাবে আমরা সাজিয়ে তুলছি এই স্কুলটিও সেভাবে সেজে উঠবে। তবে পরিকাঠামোর অসুবিধার মধ্যেও ইচ্ছে করলে ছাত্র শিক্ষকদের সম্মিলিত প্রচেষ্টা থাকলে অনেক ভালো ফল করা যায়, সেটা রেশমবাগান স্কুল প্রমাণ করেছে। বোর্ডের মধ্যে সেকেন্ড হয়েছে এক নম্বরের জন্য, ফার্স্ট হতে পারে। গ্রামের অনেক স্কুল আছে সারা ত্রিপুরা। তো আমি আশা রাখবো যে আপনাদের এই অসুবিধার মধ্যেও আপনারা যেভাবে স্কুলটি পরিচালনা করছেন, পড়াশোনা চালাচ্ছেন, খেলাধুলার চেষ্টা করছেন, সেটা অব্যাহত রাখবেন এবং আগামী দিন স্কুলটি আরো সুন্দর একটা মডেল স্কুলে পরিণত হবে।